আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাঝখানে বেশ অনেক দিন হয়ে গিয়েছে আপনাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, কারোর সাথে কারো হয়তো যোগাযোগ ছিল না। তো আজকে বেশ কিছুদিন পরে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগে বেশ কিছু খাওয়া দাওয়া থাকবে, খানা পিনা তো অবশ্যই থাকবে, সাথে হচ্ছে অনেকগুলো গল্প করব আপনাদের সাথে, অনেক মনের অব্যক্ত কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার সাথে আছেন। বেশ অনেক দিন লাউ খাওয়া হয় না, তো একটা লাউ এনেছিল আমার বাসায়। ইদানিং বেশিরভাগ সময় সেমাই, পায়েস, ফালুদা এই টাইপের যে লিকুইড টাইপের যে নরম খাবার দাবার, এগুলাই হচ্ছে নাস্তার টেবিলে থাকে। তো লাউ এনেছিল, লাউটা হচ্ছে অর্ধেক আমি মোরাব্বা করে না ওরকম নারকেল কোড়ানি দিয়ে নারকেলের মতো করে কোড়াই নিয়ে তারপরে হচ্ছে এটাকে আমি সেমাইয়ের মতো করে রান্না করছি। সেমাই ঠিক যেভাবে রান্না করে, সেমাইয়ে যা যা দেওয়া হয়, নারকেল, বাদাম বা দুধ আর যা যা দেওয়া হয় আর কি, সব কিছু দিয়ে আমি হচ্ছে একেবারে ঠিকঠাক সেমাই যেভাবে রান্না করে সেভাবেই রান্না করে নিচ্ছি। তো সেমাই রান্না হতে থাক, আমাকে একটু বলেন তো আপনাদের সবার মন মেজাজ কেমন আছে? আমার তো আসলে ভালো নেই। আজকে আমি ভয়েস দিচ্ছি সোমবার বিকাল পাঁচটার দিকে। এই যে গত বৃহস্পতিবার থেকে আজকে সোমবার পর্যন্ত এখনও কোনো ইন্টারনেট নেই। ইন্টারনেট ছাড়া জীবন কেমন সেটা উপভোগ করছি আজকে প্রায় পাঁচ দিন ধরে। ভীষণ রকম বিরক্ত হয়ে গিয়েছি, যদিও আপনাদের সাথে গল্প করলে একটু ভালো লাগবে ভেবেছি, কিন্তু এই যে গল্প করছি এখন, যদি পারতাম এখনই এটা আপলোড করতাম আর আপনারা আমাকে কমেন্ট করতেন, সেই কমেন্টের আমি রিপ্লাই করতাম, মনে হতো আপনারা আমার সাথেই আছেন বা আমাকে আমাকে শুনছেন এখনই, তো ভালো লাগতো। কিন্তু অনেক দিন ধরেই ভিডিও করি না, এডিট করি না বা ভয়েস দেই না, আসলে মন মানসিকতা তো একেবারেই ভালো নেই, যার কারণে একেবারেই মন আগাচ্ছিল না। মোবাইলে বলতে গেলে একটা কোনো গান, নাটক বা সিনেমা বা কোনো কিছুই ডাউনলোড করা ছিল না, কারণ হচ্ছে প্রস্তুতি তো ছিল না যে এভাবে এতদিন ধরে কোনো ইন্টারনেট থাকবে না। তো আর কি করার, অনেক অনেক রান্নাবান্না করেছি, খেয়েছি, বাসায় আমার ছোটো ভাইকে নিয়ে এসেছি। বাবুর বাবা গত পাঁচ দিন ধরে বাসায় আছে, কোথাও যেতে পারেনি বা যেতে পারছে না। মেডিকেলে গিয়েছিল একদিন, কিন্তু ওখানেও যেতে অনেক সমস্যা, হেঁটে হেঁটে যাওয়া লেগেছে, আবার রিক্সা করে যাওয়া লেগেছে অনেক দূর থেকে। সব কিছু মিলিয়ে আসলে আর ডিউটিতেও সে যায়নি। তো এভাবেই চলছে আমাদের জীবন। যাই হোক, কথা বলতে বলতে বা গল্প করতে করতে দেখতে পেরেছেন আমার লাউয়ের যে মোরাব্বা সেটা রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তাদেরকে সার্ভ করে দিচ্ছি। তারা বাপ বেটা হচ্ছে এগুলা খাবে, আমিও খাবো, কিন্তু তাদেরকে আগে দিয়ে দেই। আবার বাবুরগুলা একটু ঠান্ডা হওয়া লাগে বা এই জন্যে একটু আগে করে তাদেরগুলা বেড়ে রেখে তারপর আমারটা পরে আমি নেই। সাথে চা বানানোর জন্য আমি প্রিপারেশন নেই, চাটা বসিয়ে দিই, কাপগুলো ধুয়ে ফেলি, এগুলা করে রাখি। তারপরে আমার জন্য সহ নিয়ে তাদের সাথে একসাথে বসে আমি আমরা একসাথে খাই আর কি। এই যে লাউয়ের সেমাই করেছি, সাথে কিন্তু আজকে কাঁঠালের কিছু রস আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওখান থেকে কিছু রস ময়দা আর হচ্ছে চালের গুঁড়ার সাথে মিক্স করে তারপরে হচ্ছে একটা বড়া পিঠা বানানোর চেষ্টা করলাম, মানে তেলের পিঠা। তো এটা মাশাআল্লাহ খেতে আমার কাছে খুব ভালো লেগেছে, যদিও বাবুর বাবা খুব একটা এই টাইপের মিষ্টি জাতীয় কোনো পিঠা টিঠা এগুলো খুব কম পছন্দ করে আর কি, খায় না বলা যায় না, বাট একটু কম পছন্দ করে। তো ওই জন্য বেশি একটা বানাইনি, ছোট ছোট করে অল্প করে বানিয়েছি। মাশাআল্লাহ অল্প স্বল্প ফুলেছে মোটামুটি পিঠার মতো। তো যাই হোক, এরপরে চা সহ খেয়ে তারপর আমাদের সকালের নাস্তা শেষ। তো আসছি কিন্তু আপনাদের সাথে গল্প করার জন্য, ছোট্ট একটা ভিডিও, তারপরেও যতটুকু পারি আপনাদের সাথে একটু গল্প করব এই ভেবেই হচ্ছে আজকে বসলাম। একেবারেই ভয়েস দেওয়ার মন মানসিকতা নেই, খুবই অস্থির লাগতেছে, খুবই মন খারাপ লাগতেছে, খুবই কেমন যেন একটা গুমুট একটা পরিবেশ, ভালো লাগছে না মোটেও। আমার না একেবারে রুমে একা থাকতে ভয় লাগতেছে, এমন একটা পরিস্থিতি যাচ্ছে আর কি। হয়তো আপনাদের সবার অনেকেরই হয়তো এরকম যাচ্ছে নিশ্চয়ই। আপনাদের যাদের বাসায় টিভি আছে আপনারা তো নিশ্চয়ই নিউজে দেখতে পাচ্ছেন যে ঢাকার মধ্যে এখন সব থেকে রেড জোনে আছে হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়া এরিয়াটা। আমি সেই রেড জোন এরিয়াতেই আছি। আমার বাসার সামনেই কি কি পরিমাণ গোলাগুলি হচ্ছে, কি পরিমাণ অ্যাম্বুলেন্স যাওয়া আসা করছে, মানে এগুলা দেখলে যে কতটা অস্থির লাগে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এতটা কাছ থেকে চোখে আমি কখনো এত ভয়ঙ্কর পরিস্থিতি খুব একটা দেখিনি, যার কারণে আমি আমার মনটা ভীষণ মানে ভয়ে আছে। এই যে পিৎজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সন্ধ্যার দিকে বাবুর বাবা একটু বের হয়েছিল, তো আসার সময় হচ্ছে একটা লাইভ পিৎজা আর একটা দোকান ছিল, ওখান থেকে দাঁড়িয়ে থেকে হচ্ছে পিৎজাটা বানিয়ে নিয়েছে। বারবিকিউ পিৎজা খুবই মজা ছিল, এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যেটা বলছিলাম, বলে না আপনারা তো অনেকেই জানেন, ইগোর কাছে অনেক বড় বড় সুন্দর সুন্দর সম্পর্ক হেরে যায়, অনেকেই ইগো নিয়ে বসে থাকে।
যার কারণে হচ্ছে কেউ নিজের থেকে কোনো কিছু স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করতে চায় না। তো আমার কাছে মনে হয় যে এখন যেটা ঘটছে সেটা আসলে ইগোর জন্যই ঘটেছে। এত বড় একটা পরিস্থিতি হয়তো তৈরি তৈরি হয়েছে। আমাদের সম্মানিত প্রাইম মিনিস্টারের কাছে যে আমাদের ছাত্রদের যেই দাবিটা ছিল, আন্দোলনটা যেটার কারণে, সেই আন্দোলনটা যদি, সেই দাবিটা যদি আসলে প্রথম দিকেই মেনে নেওয়া হতো, তাহলে হয়তো আজকে এত রক্তারক্তি, এতগুলা মানুষের মানে চলে যাওয়া, পৃথিবী ছেড়ে চলে যাওয়া, এত আহত নিহত সব মিলিয়ে এত ক্ষয়ক্ষতি, এতগুলা মানে এত ফ্যামিলির এত ক্ষয়ক্ষতি, এগুলো হয়তো হতো না। এই যে গতকালকে, আজকে সোমবার না, গতকালকে রবিবারে কিন্তু রায় দিয়ে দিয়েছে তিরানব্বই পার্সেন্ট হচ্ছে মেধা থাকবে, এক পার্সেন্ট প্রতিবন্ধী, এক পার্সেন্ট হচ্ছে নৃগোষ্ঠী যারা ওরা, তারপর আর ফাইভ পার্সেন্ট হচ্ছে ইয়ে মুক্তিযোদ্ধা। এই জিনিসগুলো যদি আগে আসলে মানে সমাধানের মতো কোনো আশ্বাস দেওয়া হতো, আজকে এত রক্তারক্তি হতো না। তো ইগুর কাছে সব ধরনের সম্পর্ক হেরে যায়, ইগুর কাছে আমাদের সোনার ছেলেদের জীবন হেরে গিয়েছে বলতে গেলে, কি আর বলবো। আমার সামনেই, আমার চোখের সামনে, আমার জানালা দিয়ে দেখা যাচ্ছে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ এসে, তারপর ধুমধাম গুলি মারতেছে আর কি, মারা যাচ্ছে। কতগুলো যে অ্যাম্বুলেন্স গিয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, একশো থেকে দুইশোটা অ্যাম্বুলেন্স জাস্ট ফাইভ মিনিট পর পর। তারপর উপরে হচ্ছে হেলিকপ্টার থেকে হচ্ছে গুলি মারতেছে, তারপর হচ্ছে বিভিন্ন বাসাবাড়ির উপর থেকে গুলি মারতেছে। একেবারে কম হলেও দুইশো থেকে আড়াইশো জন মানুষ আমার এই আমার আশেপাশের এরিয়া থেকে মানুষ মারা গিয়েছে। কি আর বলবো, ভীষণ রকম খারাপ লাগছে আমার। জানি না কখন আপনারা আমার এই কথাগুলো শুনবেন, কখন আমাদের কাছে ইন্টারনেট আসবে, কখন সব কিছু ঠিকঠাক হবে। এই যে আম দিয়ে দুধ ভাত দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আমার মায়ের পছন্দ ছিল, মার থেকে আমরা পেয়েছি, আমার খুব ভীষণ পছন্দ। তো এখন যেটা দেখতে পাচ্ছেন, আমার জোহান বাবা যখন নতুন নতুন বসা শিখেছে, ঠিক সেই সময়ের ভিডিও, মনে হলো একটু অ্যাড করে দিই। কি কিউট ছিল না বলেন? যেটা বলছিলাম, একটা পরিবারে যদি একজন মানুষ চলে যায়, সে পরিবারের যে কত বড় ক্ষতি হয়েছে সেটা সে পরিবার ছাড়া আর কেউ আসলে ফিল করার মতো না। একজন ছেলে যখন হারায়, বাবা মা কতটা যে কষ্টে পড়ে যায়, একজন ভাইকে যখন ভাই বোনরা হারায় তখন যে কতটা কষ্টে পড়ে যায়, কতটা ক্ষতির সম্মুখীন হয় একটা পরিবার, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমরা কখনো সংঘাত চাই না, কখনো রক্তারক্তি চাই না। একটা ভালোবাসার মাধ্যমে একটা জিনিসের সুরাহা হয়তো হতে পারতো, বাট সেটা হলো না, শুধুমাত্র ইগোর কারণে। আমি যেটা মনে করি যে এই জিনিসটা যদি প্রথম থেকেই সুন্দরভাবে চিন্তা করা হতো তাহলে হয়তো এত বড় ঘটনার দিকে হয়তো যেত না। তো শুধু এটা বলে কথা না, প্রত্যেকটা সম্পর্কে ইগোটা বাদ দিয়ে যদি আমরা চিন্তা করতে পারি তাহলে হয়তো অনেক সুন্দর একটা সম্পর্ক অনেক দীর্ঘস্থায়ী হতে পারে। যাই হোক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার জোহান বাবা যখন নতুন নতুন হামাগুড়ি শিখেছে তখনকার সময়ের ভিডিও, দু এক মাস আগের আর কি। তো আমার কাছে না এই মেমোরিগুলো রাখতে ভীষণ ভালো লাগে। বাচ্চারা আস্তে আস্তে বড় হয়ে যাবে, বাট বাবা মাদের কাছে সে সেম বাচ্চাই রয়ে যায়। তো আর এই জিনিসগুলো স্মৃতিগুলো থাকলে সেই দিনগুলোকে মেমোরাইজ করতে সুবিধা হয়, ভালো লাগে। উনিশশো একাত্তর সালে যখন আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, ঠিক সেই সময়ের ভিডিও যখন আমরা দেখি, মানে সেই সময়ের ঘটনাগুলো নিয়ে যখন কোনো সিনেমা নাটক নির্মিত হয়, সেগুলো যখন আমরা দেখি তখন দেখতে পাই যে মানুষ রেডিও হাতে নিয়ে সারাক্ষণ মানে দেখতে থাকে যে রেডিওতে কি বলছে, কি কি শোনা যাচ্ছে, সারাক্ষণ মানে রেডিও হাতে নিয়ে বসে থাকতো কোন নতুন নিউজ আসতেছে সেটা শোনার জন্য। তা এখন বুঝি যে এখন সারাক্ষণ নিউজ ফিড কিন্তু স্ক্রল করতে থাকি আমরা, যে এরপরে কি হচ্ছে, এরপরে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, এটা জানার জন্য। তো যুগ পাল্টেছে, কিন্তু আসলে ঘটনাগুলো বলতে গেলে সেম। আর তাছাড়া গত পাঁচ দিন ধরে মনে হচ্ছে একেবারে এমন একটা সময়ে বাস করছি, ইন্টারনেট ছাড়া জীবন আসলে কেমন, কতটা মানে অস্থিরতা টাইপের কাটে, এটা এখন বুঝতে পেরেছি আর কি। তো দোয়া করছি তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাক, আমরা আপনাদের সাথে আবার কানেক্টেড হয়ে আবার সব কিছু স্বাভাবিক হয়ে আবার প্রতিদিন ভিডিও করি, ভ্লগ দিই, বা মনটা হালকা হোক। অনেক বেশি ডিপ্রেসড লাগতেছে আসলে, ভিডিও করা, এডিট করা, ভয়েস দেওয়া, এগুলাও আসলে একটা ব্যস্ততার মধ্যে রাখতো, যেটা হচ্ছে অনেকটা ডিপ্রেশন থেকে আসলে বাঁচিয়ে রাখতো। তো যাই হোক, আজকে অনেক গল্প করেছি, অনেক না বলা কথা বলেছি। বাবা মা কি কান্না করছো কেন মা? মা এখন শেষ করবো তো এখন। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন, নিজে তো ভালো থাকবেন, অবশ্যই সবাইকে ভালো রাখবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।